আজকে একটুখানি চাপ কম ছিল, তাই বিকেলবেলা বেরিয়েছিলাম রত্নাগিরি বালামুরগান টেম্পেলে। তা ওখান থেকে ফেরার পথে কী হয়েছে, আমার ফোনে চার্জ পুরো শেষ হয়ে গেছে ভিডিও করতে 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 করতে। তা ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। একটা জায়গায় গিয়ে জুস টুস খেলাম, ছোট্ট একটা ক্লিপ নেওয়া আছে লালটুর ফোন থেকে, ওটা এখানে অ্যাড করে দিচ্ছি। আর ওখান থেকে বাবা এই দেখো বাবা কি নিয়ে এসেছি। হ্যাঁ, আর তোমাদেরকে বলতে ভুলে গেছিলাম, এই যে মহাদেবের প্রসাদ আজকে পুজো হচ্ছিল, বুঝলে বাবা, পুজো হচ্ছিল ওখানে, ওই জন্য প্রসাদ নিয়ে এলাম। এই প্রসাদ খেয়ে নাও, শরীর সুস্থ হয়ে যাবে, খেয়ে নাও, শরীর সুস্থ হয়ে যাবে।
আমি খেয়েছি তো, আমি কি ওই তখন দাঁড়াতে
হ্যাঁ, আর এই দেখো এই বেল্টটা কিনলাম, বেল্ট দেখো, হাত দিয়ে দেখো, মারবে বেল্টের বাড়ি, বেল্টের বাড়ি মারবে,
হুম কত নিয়েছিলাম আমার দাঁড়িয়ে নেই।
বলো কত নিতে পারে বলো। চামড়ার পুরো দেখো, হাত দিয়ে দেখো, পুরো মোটা চামড়া,
দুশো আড়াইশো আড়াইশো।
আড়াইশো টাকায় হয়ে যাবে। তুমি তোমার বেল্টটা চামড়ার কি কত নিয়েছে
না না, আমাকে সামান নেই। আমার আমার এটা কুড়ি টাকা, একশো কুড়ি টাকা।
কত বলো তাহলে ভাবো এটা কত নিতে পারে।
তাই ওইটা চামড়া, আমার চামড়া নাকি
চামড়ার বেল্ট আমাদের এখানে দেখো মোটা চামড়া, একবার দেখো এখানে দেখো, এই দেখো দেখতে পাচ্ছ এরকম মোটা চামড়া, কত নিতে পারে বলো একবার আন্দাজ করো।
সাড়ে তিনশো আমাদের ওখানে, সাড়ে তিনশো চারশো।
সাড়ে তিনশো হবে, চারশো হয়ে যাবে। লালটুর একটা কিনেছিল লালটু, এর চেয়ে ভালো খারাপ কোয়ালিটি আমাদের ওখান থেকে সাড়ে তিনশো টাকা নিয়েছিল। এবারে বলো কত নিতে পারে, এত মোটা এত মজবুত, চারশো হয়ে যাবে, আড়াইশো।
আমি তো Bangali দাম চারশো, চারশো চারশো করে এখানে।
ও দিতে চাইছে না, হ্যাঁ আর আমি নেবই, তা জোর করে নিয়ে চলে এসেছি। তোমাদেরকে দেখাতে পারলাম না, এমনভাবে বার্গেনিং করা হয়েছে না আজকে, মানে লোকটাকে এমনভাবে মাথা খেয়েছি, কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, ফোনে চার্জ শেষ হয়ে গেছে। তো যাই হোক, এই বেলটা নিয়ে এসেছি, আড়াইশো না দুশো আশি, ঠিক আছে না? খারাপ কি দেখে বলো।
ভালো
ও দেবে না কিছুতে সাড়ে তিনশোর নিচে, বুঝলে? আর আমিও নাথর বান্দা, আমি আড়াইশোই বলেছিলাম প্রথমে, বলতাম ভাবছিলাম বলবো আড়াইশো, কিন্তু আড়াইশো দেবে না। আর এই প্রসাদ নিয়ে এলাম, তারপরে একবার দেখবে বেল্টের বাড়ি মেরে দেখবে, দাও এক গা, দাও দাও, অনেক অন্যায় করেছি, দাও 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 দাও। মজবুত আছে, মজবুত আছে। ওপরে রান্নার সরঞ্জাম বাবা সব কেটে কুটে রেখেছে।
ওপরে রান্না হচ্ছে বাবা, ওপরে রান্নার সরঞ্জাম সব কেটে কুটে রেখেছে।
এবারে রান্না হবে রাতের খাওয়া দাওয়ার। কি হবে আজকে রাতে?
ভাত সবজি
সবজি, সোয়াবিন নাকি শুধু সবজি?
না, সবই না,
আলু, তারপরে আর কি এনেছো? মূলো, হ্যাঁ টমেটো, পেঁয়াজ, সবকিছু দিয়ে একটা তরকারি করবে।
মূলো মূলো টমেটো পেঁয়াজ সব কিছু একটু করে করবো।
ঠিক আছে, চলো, ভালো হয়নি?
হুম,
এবারে প্রসাদটা গিয়ে বাইরে নিচে আমাদের যে ম্যানেজার আছে, ম্যানেজার কাকু আমাকে খুব ভালোবাসে, আমাদেরকে খুব ভালোবাসে। তো আরও অনেকে আছে, সবাইকে গিয়ে দিই একটু একটু করে প্রসাদ, সবাইকে দিয়ে খেতে হয়। তো চলো ভিডিওটা এই অবধি ছিল, আরেকটা ভিডিও আসবে একটু পরে, তো দেখতে থাকো। আর এই যে মন্দিরে গেলাম বালামুরগান টেম্পেলে, এর একটা অসাধারণ ব্লগ আসবে, ওটাও তোমরা দেখো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এখনকার মতো টাটা করে দাও, Tata tata.
টাটা।